এ পর্যায়ে আমি যার লেখা কালামটি পরিবেশন করব, আমার খুব মায়ার মানুষ, যার কাছে আমি অনেক ভালোবাসা মহব্বত পেয়েছি, আহলে বায়াতের প্রেম পেয়েছি, গীতিকার এবং বাউল সুরকার শাহিনুর আলম সরকার সাহেব, দয়ালের প্রতি ভক্তিপূর্ণ সালাম। আমার এই গাওয়াতে যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার তরিকতপন্থী ভাই বোনদের প্রতি রইল ভক্তিপূর্ণ সালাম। দালাল মুক্ত বাউল সমাজ গড়ো যদি পারো, দালাল মুক্ত বাউল সমাজ গড়ো। আসলে বাউল গীতিকার সবাই হইলে সোচ্চার, আসলে বাউল গীতিকার সবাই হইলে সোচ্চার, দালাল বাটপার পালাবে নিজ ঘর যদি পারো, দালাল মুক্ত বাউল সমাজ গড়ো। বর্তমান বাউল সমাজে শিল্পী কবি আজে বাজে, নিজে নিজে শিল্পী কবি বড়। বর্তমান বাউল সমাজে শিল্পী কবি আজে বাজে, নিজে নিজে শিল্পী কবি বড় যদি পারো, দালাল মুক্ত বাউল সমাজ গড়ো। সাধু সঙ্গের ধার ধারে না, কি গায় নিজেও বুঝে না। সাধু সঙ্গের ধার ধারে না, কি গায় নিজেও বুঝে না। এই সব দালাল যেখানে পাও মারো যদি পারো, দালাল মুক্ত বাউল সমাজ গড়ো। বাউল কবি সাহিত্যিকরা অসাম্প্রদায়িক তারা, সাম্যের বাণী করিলেন প্রচার। বাউল কবি সাহিত্যিকরা অসাম্প্রদায়িক তারা, সাম্যের বাণী করিলেন প্রচার। বাস্তবে যা চোখে দেখবে সেই বিষয়ে লিখে গাইবে। বাস্তবে যা চোখে দেখবে সেই বিষয়ে লিখে গাইবে। হাটে ঘাটে গ্রামগঞ্জ শহর যদি পারো, দালাল মুক্ত বাউল সমাজ গড়ো। আসলে বাউল গীতিকার সবাই হইলে সোচ্চার, আসলে বাউল গীতিকার সবাই হইলে সোচ্চার, দালাল বাটপার পালাবে নিজ ঘর যদি পারো, দালাল মুক্ত বাউল সমাজ গড়ো। মেয়ে শিল্পী অধিক শ্রোতা, কি বলিব তাদের কথা, মেয়ে শিল্পী অধিক শ্রোতা, কি বলিব তাদের কথা, আসল কথা কইলে লাগে ডর। ওরা সামাজিক কার্য করে যাইয়া বাউলের আসরে। ওরা অসামাজিক কার্য করে যাইয়া বাউলের আসরে। শাহিনুর কয়, ওদের সঙ্গ ছাড়ো যদি পারো। দালাল মুক্ত বাউল সমাজ গো।